মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় সরকারি উন্নয়ন কাজে অনিয়মের অভিযোগ। উপজেলার আদমপুর ইউনিয়নের প্রায় ৮.৫ কিলোমিটার সড়ক সংস্কারে ৬ কোটি ২ লাখ টাকা বরাদ্দ থাকলেও কাজের মান নিয়ে চরম ক্ষোভ স্থানীয়দের। টেন্ডারের মাধ্যমে সড়কটির কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান HL corporation. চুক্তি অনুযায়ী আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে পুরনো পিচ তুলে নতুন করে নির্মাণের কথা থাকলেও বাস্তবে দেখা গেছে ভিন্ন চিত্র। প্রায় ৩ থেকে ৪ ইঞ্চি সাইজের কংক্রিট ব্যবহার করে কাজ করা হচ্ছে, যা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ঠিকাদারি পক্ষ দাবি করে, গাড়ি চললেই এগুলো ভেঙে ছোট হয়ে যাবে। অথচ নিয়ম অনুযায়ী প্রাইম কোড ছাড়াই কাজের উপর দিয়েই চলাচল করছে যানবাহন। সড়ক বন্ধ বা বিকল্প পথের কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি।
এই কংক্রিটগুলো আপনারা কোথা থেকে আনতেছেন? আপনারা কোথা থেকে এখানে ফেলাইছেন?
এই জায়গায় ছিল।
কোথায়?
এই যে এই জায়গায় ছিল।
আচ্ছা, তো এই যে এত বড় বড় কংক্রিট দিয়ে কি সড়কের কাজ হয়? কোটি কোটি টাকার প্রকল্পের রাস্তা এটি। আপনারা কি বলেন, এত এত বড় বড় কংক্রিট দিয়ে কি কাজ হয়? রাস্তা মেরামতের কাজ হয় কি? জি,
রাস্তার কাজে বড়ই লাগে।
বড় ইট লাগে। আচ্ছা,
স্থানীয়রা জানান, মাত্র ৫ থেকে ৬ দিনের কাজেই পা দিয়ে চাপ দিলেই কার্পেটিং গুঁড়িয়ে উঠছে, যা কাজের মান নিয়ে গুরুতর প্রশ্ন তুলছে।
যেদিকে কাজ করে যাচ্ছেন সেই দিকে কিন্তু গাড়িগুলো চলাচল করতেছে।
হ্যাঁ, এটা আমাদের রুলিং হওয়ার পরে, আমি বলি শোনেন, আমার রুলিং হওয়ার পরে তারপরে গাড়ি যেতে পারে, কোনো সমস্যা হবে না।
কাজের মান নিয়ে প্রশ্ন উঠে কিনা? আচ্ছা, কাজ করার পর সাথে সাথে গাড়িগুলো চলাচল করতে পারে, হ্যাঁ।
হ্যাঁ,
অথচ আপনি বলতেছেন যে কাজ করার 3 থেকে 4 দিন পর্যন্ত এই যে কার্পেটিংগুলো আছে, হ্যাঁ, মাল মশলাগুলো আছে, ওগুলো মজবুত হতে 3 থেকে 4 দিন লাগে।
এখন বলেন, আমি আপনার আমাদের মনে করেন ইঞ্জিনিয়ার ফাংশনে অনেক সিস্টেম আছে, কিন্তু বাস্তবতার সাথে আমরা ওইটার সাথে অনেক সময় মিল হয় না।
বাস্তবতা বলতে আমরা যে অন্যান্য কাজগুলো দেখছি, যেদিকে কাজ করা হয়, হ্যাঁ, এই পাশটা ব্লক করে অন্যদিকে যাতায়াতের ব্যবস্থা করে রাখা হয়।
আমি বলি শোনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখানে আপনি কিভাবে, আপনি নিজেও প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছেন।
কিন্তু
আমি এখানে সকালে আসি, চেয়ারম্যানের সাথে যোগাযোগ করছি, বলছি যে এখানে যেহেতু গাড়ি ঘোড়ার চাপ বেশি, আমাদের এখানে দুইটা চৌকিদার দেন। তারপরও গাড়ি ঘোড়ার চাপ দেখছেন অনেক সময়, যেহেতু আমাদের রুলিং হওয়ার পরে সাথে সাথে একটু ছোট ছোট গাড়ি গেলে সমস্যা হয় না।
সারা কাজ করানো হচ্ছে। আমরা হচ্ছে এলাকাটা বেশি দিন রাস্তাতে অনেক লোক সবসময় যাতায়াত করে এই রোডে দিয়া, এবং এই নিম্ন মানের কাম করানোর কারণে 2 দিন পরে রাস্তাটা আবার ভাঙ্গি যাইব।
খারাপ অটো দেখা যায়, তারা সুন্দর তো পাই পরিষ্কার করে না, সুন্দর করিয়া যেমনি তার এমনি করিয়া যায়। টিকবো কিনা তারা ঠিকাদার আর কন্ট্রাক্টর জানে, ইঞ্জিনিয়ার জানে কত টিকবো না টিকবো।
এই রাস্তাটা প্রায় 6 কোটি টাকার উপরে আমরা আমাদের জানা মতো কাজ এসেছে, কিন্তু অত্যন্ত নিম্নমানের কাজ চলতেছে। কথা ছিল যে সম্পূর্ণ পিচ উপড়ে ফেলে নতুন করে কাজ হবে, কিন্তু তারা এখানে আগের কাজগুলোকে সংস্কার করতেছে এবং নিম্নমানের বিটুমিন দেওয়া হচ্ছে। এখন শীতের সিজন চলতেছে, আগামীতে আমরা নিশ্চিত যে কিছু গরম পড়লেই এগুলা পিচ গলে যাবে।
এ বিষয়ে কমলগঞ্জ উপজেলা এলজিইডির সহকারী প্রকৌশলী মোহাম্মদ আব্দুর Rakib অনিয়মের অভিযোগ অস্বীকার করে ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষে অবস্থান নেন।
ইকুইপমেন্ট আমরা ব্যবহার করতেছি এখানে, paper machine, tie roller, road roller, plant, সব কিছু মিলে ইত্যাদি মিলে আমাদের কাজ এসপি মতন চলছে। এবং বিটুমিনের পরিমাণ আমরা পরিমাপ করে দিয়েছি। ওখানে সার্বক্ষণিক দুজন আমাদের কার্য সহকারী থাকেন এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে। আমরাও সবসময় সার্বক্ষণিক তদারকি দেখতে থাকি, থিকনেস প্লাস বিটুমিনের পরিমাণ, কাজের ফিনিশিং, সব কিছু মিলে আমাদের কাজ এসপি অনুযায়ী চলছে।
অন্যদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান জানান, কাজে অনিয়ম প্রমাণিত হলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
দেওয়া তথ্যটি আমি পেয়েছি। আমি উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে এবং প্রয়োজনে এসপিএম সাহেবের সাথে কথা বলে ঠিকাদার যে নিম্নমানের কাজ করছে সে বিষয়ে প্রপার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব। এছাড়া আমিও বিষয়টিকে মনিটর করবো ইনশাল্লাহ। আমাদের কমলগঞ্জে কোনো নিম্নমানের কাজ যাতে না হতে পারে এজন্য আমাদের প্রশাসন তৎপর থাকবে।
স্থানীয়দের আশঙ্কা, এভাবে দায়সারা কাজ চলতে থাকলে বর্ষা মৌসুমেই কোটি টাকার এই সড়ক আবারও চলাচলের অযোগ্য হয়ে পড়বে। প্রশ্ন উঠছে, সরকারি অর্থের এ কাজের যথাযথ তদারকি কোথায়? আর এই অনিয়মের দায়ী বা নেবে কে? দিবিয়ানি দিহা, কমলপত্র ডেস্ক রিপোর্টার।